দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার, আর আজ ছিল দুই জুন দুই হাজার পঁচিশ। আর আমরা দেখছিলাম এখানে ইমরান ভাইকে। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আসি ভাই। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই কিনলাম আল্লাহর নাম নিয়ে, এখন দেখা যাক কি হয়।
হ্যাঁ, আল্লাহর নামে কিনলেন, এখন কি হয় দেখা যাক নাকি। এই যে বাচ্চা, ভালো বাচ্চা, বকনা বকনা
বাচ্চা সব ভালো ভালো, এটাও বকনা।
বকনা, এই যে বকনা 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 বকনা। এটা বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এগুলা ভাই চার মাস একটু কম হবে,
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাওয়া তিরিশ করে ভাই, ছাব্বিশ হাজার।
বিক্রি? ছাব্বিশ হলে দেওয়া যাবে, লট নিতে হবে।
হ্যাঁ, লট নিতে হবে, আর যদি সিঙ্গেল নাই কম বেশি আছে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, যদি থাকে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর জিরো ওয়ান থ্রি.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বৃষ্টির কারণে একটু আমদানি কম, বড় গরু বেশি ভাই, ছোট গরু আমদানি কম।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা কুরবানির হাট, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা আপনার,
ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কত চাচ্ছেন জোড়াটা
জোড়া চাওয়া হলো পঁয়ষট্টি হাজার,
বিক্রি?
বিক্রি বাষট্টি হলে দেওয়া যাবে,
বাষট্টি। ষাঁড় বাচ্চা। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ, দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে আহ মমিনুল ভাই। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই কেনাকাটা করতে ব্যবসা হলো বড় করে নিয়ে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কটা আছে? কটা? এই যে একটা ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই যে সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই, সব
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এগুলো ভাই তিন মাস সাড়ে তিন মাস করে হবে।
তিন মাস, সাড়ে তিন মাস, তিন মাস সাড়ে তিন মাস হবে।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো তিরিশ করে চাওয়া, ছাব্বিশ হলে দেওয়া যাবে।
বিক্রি ছাব্বিশ হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো।
নাম্বারটা বলেন।
Zero one double seven
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
eight double zero seven nine.
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? মোটামুটি ভালো। কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা ভাই,
এই যে একটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, high voltage,
হাই কোয়ালিটির ভাই, colour colour
colour, colour, frame, body, ষাঁড় বাচ্চা শাহীওয়াল। এই যে কালার, শাহীওয়াল বাচ্চা। কত করে চাচ্ছেন এগুলো বিক্রি?
চাইলে আটচল্লিশ ভাই, বিক্রি একবার চুয়াল্লিশ করে, চুয়াল্লিশ ভাই।
একবারে চুয়াল্লিশ,
জি ভাই, এটা সাড়ে পাঁচ মাসের, সাড়ে পাঁচ মাস বয়স হয় ভাই,
সাড়ে পাঁচ মাস বয়স হবে। আচ্ছা, এই যে বেশ সুন্দর সুন্দর বাচ্চা, কত করে চাচ্ছেন?
চাইলে আটচল্লিশ ভাই, বিক্রি একবার চুয়াল্লিশ করান, ছোটো বড় এভারেজ।
বিক্রি একবার চুয়াল্লিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই ভাই, zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ ভাই।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। ষাঁড় বাচ্চা ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত ভাই এটা চাচা?
চাওয়া দাম পঁচিশ, পঁচিশ হাজার,
চাওয়া দাম? বিক্রি?
বিক্রি তো সতেরো আঠারো সাড়ে আঠারো করে।
আচ্ছা, সত্তর আঠারো বলে। চাচা কত দাম ভাই?
দাম আঠারো ভাই,
বিক্রি?
বিক্রি সতেরো হলে সতেরো।
আ সতেরো, সতেরো। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, আশি তো বা চব্বিশ, বিশ ভাঙিয়ে কয়
বেচা কত? বিশ ভাঙ্গে কয়, বিশ ভাঙ্গে কয়। ষাঁড় না বকনা? বকনা, বকনা দেখছিলাম আজকে।
না।
এটা কত ভাইজান?
এরা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোটায়
হ্যাঁ, কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কৌশে,
এখন তেরো চোদ্দ।
তেরোশো, এখন তেরো চোদ্দো ফির কমে গেছে আরো। আচ্ছা, তেরো চোদ্দো বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
আশি আঠারো
ডিগ্রি
ডিগ্রি পনেরো উপর
পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরো চোদ্দ
তেরো চোদ্দো পর্যন্ত বলে, তেরো চোদ্দো পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার
বেচা কও?
বেচা, দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ, আঠাশ হাজার। আঠাশ হাজার হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।